না।
উঠা ওটা কাইটার করতাম না।
এরে।
এটা দেখলো, 2 নম্বর।
তুমি এদিকে 10টা অবধি বইয়ে থাকো, আর উঠবা না। উঠতে চা খাইবা, হ্যাঁ, আবার উঠতে হবে।
আমি 10টার সময় চা খাইতাম না।
কয়টার সময় খাইবা? ওখানে?
ও।
তোর বইয়ে তো চুপ করে দিব।
আমি চা খাই। পানি উঠাও।
পানি উঠাও। কি কালকে ঘুমাইছি কত দেরিতে। কিতা? ও। কালকে দুলুর দ্বারে কথা কয়ে এসেছি তো, স্বপ্ন দিকো। ফ্রেন্ডস, কালকে তো বাবার বাড়িতে আইছি, তো আজকে এই দেখো সবাই মিলে চাটা খাইলাম। আর আজকে মা করছে চা, তো অনেকক্ষণ আগে আমরা উঠছি, তো উঠতে সেরে তো চাটা খেয়ে সবাই গল্প করতেছি। আর আমার মুখটা আজকে কিরকম মতন হয়ে গেছে, সিঁদুর টিঁদুর বোঝা যায় না, মেয়েরার মতন লাগতেছে, তাই না? তো আর কি, তো আজকে এখন দোকানে যাইতাম না, আর বিকালবেলা যাবো আজকে দোকানে। দেখো, বোনের লিস্ট করতে ব্যস্ত, আর মা পূজা দিয়ে এসেছে, আর আরেকজন আইতাছে। আর এখন আমরা সকালে খাওয়ন হয়েছে। এই দেখো, এখানে ভাত, ডাল, তরকারি আর এই ভাজা, ঘি টি দিয়ে একসঙ্গে মাইখা লাইছি আটা দিয়ে। এটা আমরা সবাই দেবো। ডালা এদিকে, ও দুলো তোর বাটি দইব।
বড় বাটি।
ওই তুই এটা লইছে একটা থাল।
হ্যাঁ, এটা মার।
এটা দে না। তুই এটা দিমুনি, এটা?
আর বাড়িতে একজন খাই।
দে। পরে ডিম না খাইলে। মরিচ আছে না? আমরা খাও না, দেখ, মরিচ আছে। নে। দেখছো, সবাই পাতে দুই হাতে করে মাছ।
দাঁড়া, দাঁড়া।
ও মারে ভাত দিয়ে দিছি, তো আমিও ভাত খেয়ে এসেছি। এখানে মা ভাত খেতেছে। এই দেখো, নিরামিষ, আস্তে আস্তে খাইও। লতি দিয়া, পোস্ত দিয়ে করছি, আর বোনের আনছে, আর ডাল করছি, আর কালকর মাছ তরকারি। তো এখানে শুইছিল মা একটু, আর বাবা এখনো স্নান করছে না।
বনি পড়ে।
ঢেঁড়স ভাজা লাল লাল কর কর করলে ভালো লাগবে।
না, আমার কাছে ভালো লাগে একটু সবুজ। আমি আইলাম দোকান থেকে, তো আজকে তো শনিবার, তো আমার দোকানের সামনে একটু শনি পূজা হয়েছে, তো সিন্নি নিয়ে আইছি, সবাই মিলে সিন্নি টিন্নি খাইলাম। তো এখন বাজে 9:30, আয়া চাটা খাইছি, দেখো ফোনে খুব ব্যস্ত। তো রান্না হয়েছে এখন, কি রাঁধছো দিদি?
ঢেঁড়স ভাজা, ডাল করলাম, ভাত।
ঢেঁড়স ভাজা, ডাল আর ভাত। আর চশমাটা খুললে চোখটা খালি এমন ঝাপসা লাগে। তার কি খাইতে ঘুমাই থাকুম, আজকে ঘুম হইছে না। আমার মা ভোর 4টাতে গান শুরু করছে মোবাইলে, তাও ট্রাইবাল গান শুনে আমার মা, বুঝছো না গো?